আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। দিনটা খুব সুন্দর ছিল, প্রতিদিনকার মতোই। আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যাই সকালে। তো সকালে স্কুলে যেয়ে দেখলাম স্কুলের আমার খুব ক্লোজ কিছু ভাবি আছে, যাদের সাথে একটা সুন্দর বন্ধুত্ব হয়েছে আমার ইতিমধ্যে। তো রেগুলার আমি স্কুলে যেহেতু যাই না, আমার ছোট বেবি আছে, তাই তো ভাবিদের এই প্রোগ্রাম সম্পর্কে আমি কিছুই জানতাম না আগে থেকে। তো যে শুনলাম ভাবিরা ওয়ান ডিশ পার্টি করছে, I mean breakfast করবে। তো এক এক ভাবি এক একটা খাবার নিয়ে এসেছে। তো ভাবিদের সাথে যেহেতু আমার বন্ডিংসটা খুব ভালো ছিল, তাই আমিও ভাবিদের রিকোয়েস্টে জয়েন করি। তো আমরা একটা খুব সুন্দর নিরিবিলি সবুজে ঘেরা একটা জায়গায় যাই। স্কুল থেকে খুবই কাছে ছিল, পাঁচ মিনিটের ডিস্টেন্স। তো আমরা সেখানে যেয়ে বেডশিট বিছালাম, তারপর এক একজন এক একটা নাস্তা নিয়ে এসেছে, তো খাবারগুলো সুন্দর করে সাজালাম, তারপর সবাই বসে একসাথে খাবারগুলো খেলাম। মানে অসাধারণ একটা মুহূর্ত। আসলে দেখা যায় বাচ্চা, তারপর দেখা যায় বাসার মেয়ে মানুষের যত কাজ থাকে সব কিছু কাজ করে আমাদের আসলে ওরকম কোনো একটা টাইম স্পেন্ড করার ব্যাপার এখন আর থাকে না। দেখা যায় অনেক সময় বন্ধুদের সাথে ওরকম আড্ডা দিয়ে হয় না। সো স্কুলে আসা যাওয়ার সুবাদে কিছু বান্ধবী হয়েছে। ভাবিরা আসলে বান্ধবীদের মতোই, কারণ আমরা কিন্তু একটা মানে যে এজের প্রত্যেকে কিন্তু সেম এজের, যেহেতু আমাদের বাচ্চারা সবাই একই ক্লাসে পড়ে। তো আমরা আসলে খুব এনজয় করেছি। আর আমরা মানে ভাবছি এই রকম আরও কিছু বেশ প্রোগ্রাম আমরা কিন্তু চাইলে মাঝে মাঝে করতে পারি। প্রতিদিন তো আর সম্ভব হয় না, বাট মাঝে মাঝে যদি এরকম টুকটাক আমরা প্রোগ্রাম করি, দেখা যাবে আমাদের মাইন্ড ভালো থাকবে, যেটা আমাদের ফ্যামিলি, আমাদের বাচ্চাদের জন্যও ভালো। কারণ আমাদের মাইন্ড যত ফ্রেশ থাকবে, আমাদের ফ্যামিলিটাকেও কিন্তু আমরা ততটাই সুন্দর করে তুলতে পারবো। আচ্ছা, আর এখন যখন আমি ভিডিওটা এডিটিং করছি, আমার বেশ ঠান্ডা লেগেছে, গলাটাও হালকা বসে আছে। ভিডিওটা যেহেতু খুবই শর্ট, তাই ভাবলাম ভয়েস ওভার দিয়েই ফেলি। আর ইনশাল্লাহ নেক্সট ডে এই ধরনের প্রোগ্রাম আমরা আরও করব অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করব। আর আমার চ্যানেলে এটা মেমোরি হয়ে থাকবে। আল্লাহ হাফেজ।